আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, রাশিয়া এবং আমেরিকা প্রকৃতপক্ষে মাঠের যুদ্ধে অবতীর্ণ না হলেও দুইটা দেশই কিন্তু টেকনিক্যালি দুইটা দেশরে ধ্বংস করার জন্য কি বলা হয় যে নানান ধরনের অ্যাক্টিভিটিস চালাচ্ছে। বিশেষ করে তাদের প্রধান শক্তি যে সামরিক বাহিনী, বিশেষ করে মার্কিন সামরিক বাহিনীতে হঠাৎ করে একটা অদ্ভুত রোগের আবির্ভাব ঘটেছে। এখন সন্দেহ করা হচ্ছে যে এই রোগটা পুতিন কাকু যেমনে যেমনেই হোক এটা আমেরিকার সেনাদের শরীরে আসলে প্রবেশ করিয়েছেন, অভিযোগ পুতিনের বিরুদ্ধে। রোগের লক্ষণ কি? হঠাৎ করে বমি বমি ভাব, কানে ভো ভো শব্দ, আবার অনেকটা কমও শুনতে পাচ্ছে, পাশাপাশি মাথা ঝিমঝিম করছে। কিছুক্ষণ আগে যেই কথাগুলা বলছে বা মেমোরিতে থাকা স্মৃতিগুলা একটু পরেই আবার মাথা থেকে চলে যাচ্ছে, মানে স্মৃতিশক্তি লোপ পাওয়ার মতন। এরকম বেশ কিছু অস্বাভাবিক লক্ষণ দেখা দিয়েছে মার্কিন কর্মকর্তা এবং কর্মীদের মধ্যে। এমন ঘটনা ঘটেছিল কয়েক বছর আগে একবার কিউবার রাজধানী হ্যাভানার মার্কিন দূতাবাসে। ঠিক একই ঘটনা এখন আবার নতুন করে দেখা যাচ্ছে আপনার মার্কিন সেনাদের বেশ কিছু ট্রুপসের মধ্যে। আমেরিকান কর্মকর্তা এবং কর্মীদের রহস্যজনক এই অসুস্থতার নেপথ্যে তৎকালীন সময় ছিল রাশিয়ার গোয়েন্দা বাহিনী। বিবিসির এক প্রতিবেদনে তখন বলা হয়েছিল দ্য ইনসাইডারদের স্পিগেল এবং সিবিএস সিক্সটি মিনিটসের যৌথ একটা অনুসন্ধানে যে রাশিয়ার শব্দ তরঙ্গ তথা সোনিক অস্ত্রের শিকার হয়েছিল আপনার এই সেনাবাহিনীর কর্মকর্তারা এবং গোয়েন্দারা বা দূতাবাসের কর্মকর্তারাও। রাশিয়ার গোয়েন্দা বাহিনীর ইউনিট দুই নয় এক পাঁচ পাঁচের সদস্যরা খুব সম্ভবত যুক্তরাষ্ট্রের কূটনীতিকদের মস্তিষ্ক লক্ষ্য করে গোপন কোনো অস্ত্রের মাধ্যমে সরাসরি শক্তি ছুড়েছে। ভাবা যায় যে মানে কি ধরনের প্রযুক্তির যুদ্ধ চলতেছে এখন। এই অনুসন্ধানী প্রতিবেদনে আরও বলা হয়েছে, রুশ গোয়েন্দা ইউনিটের সদস্যরা যখন সে সময় বিশ্বের যেই প্রান্তে দায়িত্বরত ছিল সেই সময়ে ওইসব স্থানে মার্কিন কূটনীতিকরা রহস্যময় ওই অসুস্থতায় আক্রান্ত হয়েছিল। এজন্য পুতিন কাকু পরবর্তী সময় দুই নয় এক পাঁচ পাঁচ ইউনিটের কর্মীদেরকে পুরস্কৃত করেছিলেন। হাভানাতেই প্রথম এই ধরনের অসুস্থতার খবর পাওয়ার কারণে এর নাম দেওয়া হয়েছিল হাভানা সিন্ড্রোম। যদিও এক নতুন প্রতিবেদনে বলা হয়েছে আপনার এর আগে পুতিন কাকু শুধু আমেরিকা না, জার্মানির বিরুদ্ধেও এই ধরনের অ্যাক্টিভিটিস চালিয়েছিল। জার্মান সেনা এবং উচ্চ পর্যায়ের কর্মী যারা আছেন তাদের মধ্যে এই ধরনের অসুস্থতা দেখা দিয়েছিল। মার্কিন যেসব কর্মকর্তার দেহে নাভানা হাভানা সিন্ড্রোমের লক্ষণ দেখা দিয়েছিল তাদের মধ্যে হোয়াইট হাউস, সিআইএ এবং এফবিআই এর মতন যারা মার্কিন রাষ্ট্রকে সুরক্ষা দেয় তারা আপনার কানেক্টেড ছিল।
অন্তত এক হাজারের বেশি মার্কিন কর্মকর্তা ওই রহস্যজনক অসুস্থতায় আক্রান্ত হয়েছিল। হঠাৎ করে এমনও সিমটম আবারও বেশ কিছু কর্মকর্তার মধ্যে দেখা দিয়েছে। তখনই আলোচনায় উঠে এসেছে যে আবারও কি পুতিন কাকু সেই সিস্টেমেই কাজ করছে। হাবানার ওই ঘটনা নিয়ে রাশিয়ার বিরুদ্ধে ওঠা অভিযোগ বরাবরই অস্বীকার করে এসেছিল মস্কো। এবারও ঠিক একই বক্তব্য দিয়েছে দিমিত্রি পেসকভ। বলছে যে এই ধরনের দাবিকে সমর্থন করার জন্য কখনো কোনো প্রমাণ উপস্থিত করতে পারেনি আমেরিকারা। মিডিয়াতে আসা এই ধরনের অভিযোগগুলো ভিত্তিহীন। সর্বশেষ দুই হাজার ষোলো সালে হাবানায় মার্কিন দূতাবাস কর্মীদের শরীরে হঠাৎ করে বমি বমি, কানে ভৌ ভৌ শব্দ হওয়া সহ আপনার নানান ঘটনা যখন দেখা দিয়েছে, যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা গত বছর দেওয়া এক প্রতিবেদনে বলেছে আপনার এখনও রাশিয়া তাদের গোয়েন্দাদের মাধ্যমে নানান ঘটনা বা অ্যাক্টিভিটিস চালাচ্ছে, যদিও পুতিন কাকু এই বিষয়টাকে অস্বীকার করে আসছে। এখন হইলেও হইতে পারে, না হলেও না হইতে পারে। তবে পরাশক্তির দেশগুলো কি কি জিনিস যে আবিষ্কার করে, মানে আমরা তো এগুলো আসলে জানি না। এরকম শুনলে মনে হয় যে এগুলোকে আদৌ সম্ভব, আসলে সম্ভব। প্রযুক্তি অনেক দূর এগিয়ে গেছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।